হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আপনার আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে হচ্ছে মা এটা চিকেন পকোড়া বানাবে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করব কি করে বানাই। এটার ভিডিও আমাদের পেজে আছে, কিন্তু আপনাদের সঙ্গে আবার শেয়ার করতেছি। এটা মেরিনেট করবে।
প্রথমে দিল লবণ,
মেরিনেট করার জন্য এটা প্রথমে দিল লবণ, এবার দিয়ে দিল মরিচের গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছে
মরিচের গুঁড়ো।
পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বাটা,
সামান্য পরিমাণ রসুন বাটা।
রসুন বাটা, এটাও সামান্য পরিমাণ আদা বাটা। আপনারা এভাবে মেখে খাবেন, খুব সুস্বাদু হবে। এখানে পরিমাণ মতন সস দিয়ে নিচ্ছে, প্রাণ সস যেটাকে বলে ওইটা। এই যে এটা হচ্ছে ম্যারিনেট করা শেষ, এটা এখন রেখে দেওয়া হবে, তারপর ভাজা হবে, ভেজে গরম গরম উপভোগ করা হবে। আপনি এটা তৈরি করে বাসায় তৈরি করে দেখবেন, খেতে খুব স্বাদ লাগবে,
পা দুটো নিচে দিয়ে দাও তো, পা ওই করে।
নাইস হবে। তারপরে এটা এমনি থাকবে, যখন ভাজা হয় তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। গাইস, এই যে এটা হচ্ছে ম্যারিনেট করে রাখার পর এখানে ডিম, ময়দা এগুলো মিক্সড করে আবার একটু মাখিয়ে নেওয়া হয়েছে। এই যে তারপর এটা কড়াইয়ে বসায় তেল দিয়ে এটা ভাজা হবে, আপনারা দেখতে পারবেন। এই যে এখানে কড়াই বসে গ্যাসটাকে জ্বালিয়ে দিল। এখানে কড়াইটা গরম হলে তেল দিয়ে দিবে। আর এটার রেসিপি হচ্ছে পেজে দেওয়া আছে, ওখান থেকেও দেখে নিতে পারেন আপনাদের সুবিধার জন্য। এটা আবার করছি, এটা আপনারা বাসায় করবেন, করে খেয়ে দেখে কমেন্ট করে জানাবেন।
সব করে দিয়ে নেই।
এখানে তেল দিবে।
আর এটা একটু ডোবা তেলেই ভাজা লাগে, সেজন্য এই যে তেলটাকে অনেকটুকুই দিয়ে দিল। এই যে এখন চিকেনগুলা দিয়ে দিচ্ছে। এটা এখন আস্তে আস্তে হবে। এটা খুবই হালকা আছে হবে। আর এটা দিয়ে খাওয়ার জন্য আমরা হচ্ছে কি বলে মেয়োনিজ, এটাকে মেয়োনিজ রেডি করে নিয়েছি, এই যে বক্সে রেখে দিয়েছি। যেগুলোকে উল্টে নিচ্ছে, মানে পাশ পাশ করে নিচ্ছে। আর যখন এটা ভাজবেন এটার অনেক সুন্দর গ্রান বাড়াবে, অনেক সুন্দর সেন্ট বাড়াইছে।
ওই যেগুলো ভাজা শেষ, তারপরে আবার দেওয়া হয়েছে, ওগুলো দেখানো হয়নি। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।